তাকে ভুলে যাও। Forget him. এখানে ফরগেট মানে ভুলে যাওয়া, হিম মানে তাকে। Forget him অর্থাৎ তাকে ভুলে যাও। তোমার দিনটা কেমন ছিল? How was your day? এখানে হাউ মানে কেমন, ওয়াজ মানে ছিল, ইয়োর মানে তোমার, ডে মানে দিন। How was your day অর্থাৎ তোমার দিনটা কেমন ছিল। আমার দিনটা ভালো ছিল। My day was good. এখানে my day মানে আমার দিন, ওয়াজ মানে ছিল, গুড মানে ভালো। My day was good অর্থাৎ আমার দিনটা ভালো ছিল। আমি অন্য দিন যাব। I will go another day. এখানে আই মানে আমি, will go মানে যাব, অ্যানাদার ডে মানে অন্য দিন। I will go another day অর্থাৎ আমি অন্য দিন যাব। তুমি কি কাজ করবে? Will you work? এখানে will you মানে তুমি কি, ওয়ার্ক মানে কাজ করা। Will you work অর্থাৎ তুমি কি কাজ করবে। সে এখন অনেক টাকা ইনকাম করছে। He is earning a lot of money now. এখানে হি মানে সে, আর্নিং মানে ইনকাম করছে, এ লট অফ মানি মানে অনেক টাকা, নাও মানে এখন। He is earning a lot of money now অর্থাৎ সে এখন অনেক টাকা ইনকাম করছে। আমি তোমাকে পছন্দ করি। I like you. এখানে আই মানে আমি, লাইক মানে পছন্দ করি, ইউ মানে তোমাকে। I like you অর্থাৎ আমি তোমাকে পছন্দ করি। আমি একটা চাকরি চাই। I want a job. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, এ মানে একটা, জব মানে চাকরি। I want a job অর্থাৎ আমি একটা চাকরি চাই। আমাকে খেতে দাও। Let me eat. এখানে let me মানে আমাকে দাও, ইট মানে খেতে। Let me eat অর্থাৎ আমাকে খেতে দাও। আমি এটা বিশ্বাস করি। I believe it. এখানে আই মানে আমি, বিলিভ মানে বিশ্বাস করি, ইট মানে এটা। I believe it অর্থাৎ আমি এটা বিশ্বাস করি। তুমি কি আসবে? Will you come? এখানে will you মানে তুমি কি, কাম মানে আসা। Will you come অর্থাৎ তুমি কি আসবে। আমি তোমাকে একটা চাকরি দেব। I will give you a job. এখানে আই মানে আমি, will give মানে দেব, ইউ মানে তোমাকে, এ জব মানে একটা চাকরি। I will give you a job অর্থাৎ আমি তোমাকে একটা চাকরি দেব।
আমি তোমাকে ছাড়া বাঁচব না। I will not live without you. এখানে আই মানে আমি, নট মানে না, লিভ মানে বাঁচা, উইদাউট মানে ছাড়া, ইউ মানে তুমি। I will not live without you অর্থাৎ আমি তোমাকে ছাড়া বাঁচব না। আমার এই চাকরিটা দরকার। I need this job. এখানে আই মানে আমার, নিড মানে দরকার, this job মানে এই চাকরিটা। I need this job অর্থাৎ আমার এই চাকরিটা দরকার। আমাকে সেখানে যেতে হবে। I have to go there. এখানে আই মানে আমাকে, have to go মানে যেতে হবে, দেয়ার মানে সেখানে। I have to go there অর্থাৎ আমাকে সেখানে যেতে হবে। তোমার সাথে কে? Who is with you? এখানে হু মানে কে, ইজ মানে হয়, উইথ মানে সাথে, ইউ মানে তোমার। Who is with you অর্থাৎ তোমার সাথে কে। তুমি কি খুশি? Are you happy? এখানে are you মানে তুমি কি, হ্যাপি মানে খুশি। Are you happy অর্থাৎ তুমি কি খুশি। কে তার জীবন পরিবর্তন করবে? Who will change his life? এখানে হু মানে কে, চেঞ্জ মানে পরিবর্তন করা, হিজ মানে তার, লাইফ মানে জীবন। Who will change his life অর্থাৎ কে তার জীবন পরিবর্তন করবে। আমি কি আপনাকে সাহায্য করতে পারি? Can I help you? এখানে ক্যান মানে পারা, আই মানে আমি, হেল্প মানে সাহায্য করা, ইউ মানে আপনাকে। Can I help you অর্থাৎ আমি কি আপনাকে সাহায্য করতে পারি। এটা তোমার দোষ ছিল। It was your fault. এখানে ইট মানে এটা, ওয়াজ মানে ছিল, ইয়োর মানে তোমার, ফল্ট মানে দোষ। It was your fault অর্থাৎ এটা তোমার দোষ ছিল। তোমার জীবন অনেক সুন্দর। Your life is very beautiful. এখানে ইয়োর মানে তোমার, লাইফ মানে জীবন, ইজ মানে হয়, ভেরি মানে অনেক, বিউটিফুল মানে সুন্দর। Your life is very beautiful অর্থাৎ তোমার জীবন অনেক সুন্দর। আমাকে কয়েকদিন সময় দাও। Give me a few days. এখানে গিভ মানে দেওয়া, মি মানে আমাকে, এ ফিউ ডেজ মানে কয়েকদিন। Give me a few days অর্থাৎ আমাকে কয়েকদিন সময় দাও। আমি সত্যি বলছি। I am telling the truth. এখানে আই মানে আমি, টেলিং মানে বলছি, ট্রুথ মানে সত্যি। I am telling the truth অর্থাৎ আমি সত্যি বলছি।
আমি জানতে চাই। I want to know. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, টু নো মানে জানতে। I want to know অর্থাৎ আমি জানতে চাই। তোমার এটা বলা উচিত। You should say it. এখানে you should মানে তোমার উচিত, সে মানে বলা, ইট মানে এটা। You should say it অর্থাৎ তোমার এটা বলা উচিত। আমি এটা শুনতে চাই। I want to hear it. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, টু here মানে শুনতে, ইট মানে এটা। I want to hear it অর্থাৎ আমি এটা শুনতে চাই। এটা ঠিক হতে পারে। It can be right. এখানে ইট মানে এটা, can be মানে হতে পারে, রাইট মানে ঠিক। It can be right অর্থাৎ এটা ঠিক হতে পারে। আমি খুব ক্লান্ত। I am very tired. এখানে আই মানে আমি, ভেরি মানে খুব, টায়ার্ড মানে ক্লান্ত। I am very tired অর্থাৎ আমি খুব ক্লান্ত। আমি খাবার খাবো না। I will not eat food. এখানে আই মানে আমি, নট মানে না, ইট মানে খাওয়া, ফুড মানে খাবার। I will not eat food অর্থাৎ আমি খাবার খাবো না। আমার ফোন হারিয়ে গেছে। My phone is lost. এখানে মাই মানে আমার, ফোন মানে ফোন, লস্ট মানে হারিয়ে যাওয়া। My phone is lost অর্থাৎ আমার ফোন হারিয়ে গেছে। আমি তোমাকে অনেকবার বলেছি। I told you many times. এখানে আই মানে আমি, টোল্ড you মানে তোমাকে বলেছি, মেনি টাইমস মানে অনেকবার। I told you many times অর্থাৎ আমি তোমাকে অনেকবার বলেছি।